বাবা আকবা। আসসালামু আলাইকুম। তো আমি Masoom kabootar। তো আজকে আমার চ্যানেলে সবাইকে স্বাগতম আর নতুন একটা ব্লগে। তো আপনারা সবাই জানেন যে আমি প্রতিনিয়ত ইউটিউবে আমার যে কবুতর এই নিয়ে বিশেষজ্ঞ নিয়ে আমি ব্লগ করি। তো আজকে আমার ব্লগ হচ্ছে আমার বাচ্চা কবুতর। তো যারা যারা নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন আর লাইক করেন, শেয়ার করেন। তো গাইস, তো আজকে আমি আপনাদের দেখাবো আমার বাচ্চা কবুতর দুইটা। মার্শাল্লাহ, খুবই দেখতে দেখতে খুবই অনেকটাই বড় হয়ে গেছে, খুবই বড় হয়ে গেছে মার্শাল্লাহ। এই যে মার্শাল্লাহ মার্শাল্লাহ। তো গাইস, তো এইটা হচ্ছে আপনার রেসার কবুতরের বাচ্চা। রেসার কবুতরের বাচ্চা দিয়ে আপনি দেখতে আছেন বাচ্চাটা মার্শাল্লাহ খুবই সুন্দর এবং খুবই একটু বিগ সাইজে, big size guys, big size কবুতর। তো এটার সাথে দেখেন এটার বাপটা দেখেন, দেখছেন এটার বাপটা মার্শাল্লাহ মার্শাল্লাহ, দেখছেন এটার বাপটা দেখছেন? এটা ঠিক এটার মাটা চলে গেল এইমাত্র। এটার বাপটা দেখেন, এটার বাপটা হচ্ছে আর একটু দুষ্টু প্রকৃতির, দেখেন আমার হাতের সহ কামড়াইব, দেখছেন? বাবা আকবা আহ গাই দেখছেন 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 গাই দেখছেন, এটা হাতে সহ কামড়া, এটা এতটাই ভয়ানক আর এটা খুবই একটু দুষ্টু প্রকৃতিক। আর কবুতরটা মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা আপনার চোখটা দেখলে বুঝতে পারবেন, এটা চোখটা দেখলে বুঝতে পারবেন, এটা হাত কামড়া গাইস দেখছেন, এটা এটা দাঁড়িয়ে দেওয়া যায় না, এটা কবুতরটা এতটাই দুষ্টু প্রকৃতির। তো তার মাঝে আরেকটা জিনিস দেখায় আপনাদেরকে, এই যে আমার বোম্বাইয়া কবুতরের বাচ্চা মাশাআল্লাহ খুবই সুন্দর আর খুবই মানে একটু মজার। যা এটার সাথে যে একটা বাচ্চা আছে দেখছেন, এটাও আপনার খুবই সুন্দর হইছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো কবুতর পালাটা আপনার বিশেষ করে দেখছেন ডাই অ্যাটাক করবো, অ্যাটাক করবো, দেখেন গ্লাস অ্যাটাক করবো, গ্লাস। কিরে ভাই তুই মারস কে, মারস কে? মাশাআল্লাহ দেখেন, আর বাচ্চাটা দেখেন এটা মারাতে বসে রয়েছে। এইমাত্র যে বাচ্চাটা ধরছিলাম এটার মাটা হয়েছে এটা, এটা হচ্ছে জোড়াটা মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই এক সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ। তো গাইস, তো যে যে কবুতরটি আপনার আমার কাছে বর্তমানে আছে, এটা হচ্ছে আপনার বোম্বায়া, রেসা, গ্রিবাস, এরপর আপনার এই যে দেশি সবই আছে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো চলে। তো সবাই আমার ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন। আজকে এতটুকু পর্যন্ত, সবাইকে আসসালামু আলাইকুম।